কেয়ামতের ময়দানে আল্লাহর কোরআন বলছে দুই ভাবে মানুষ দাঁড়াবে। ওজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ দাঁড়াবে সন্তুষ্ট চিত্তে, এরা আবেগে আশাকে আল্লাহর দিকে তাকায়া থাকবে। আরেক শ্রেণীর মানুষ অপরাধীর বেশে, আসামির বেশে, দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায়, বিপদগ্রস্ত অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। এই দুই ভাবে মানুষগুলি উঠবে। এখন আমার কথা হলো, আমরা কি আসামির বেশে উঠতে চাই না মেহমানের বেশে উঠতে চাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন। নিজের জীবনকে সুন্দর করে সাজাই, আমলকে সুন্দর করে সাজাই, আল্লাহর মুকাররব হই। হাসাদ ফাসাদ, দলাদলি, মারামারি, কাটাকাটি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা, রক্তপাত, এগুলি এই সমাজ থেকে বন্ধ করি। দেশ এবং জাতির মানবতার কল্যাণে কাজ করি, সুখী সমৃদ্ধশালী সমাজ এবং দেশ গড়ার গঠনে কাজ করি। তাহলেই আল্লাহর রহমত দুনিয়াতে আসবে, আখিরাতে নাজাত মিলবে। যদি তার উল্টাটা করি, আল্লাহর গজব জমিনেও পড়বে, আর আখিরাতে আসামির বেশে আল্লাহর দরবারে উঠতে হবে। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে বোঝার, আমল করার, বাস্তবে প্রয়োগ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।